প্রিয় বন্ধুরা, সেই যে 16,000 বছর আগে বা 20,000 বছর আগের যে ধর্ম, সেটি নিয়ে আলোচনা করতেছিলাম, এটা হচ্ছে আপনার দ্বিতীয় পর্ব। তো বলতেছিলাম যে এই যে জেরুজালেম, এই জেরুজালেমের যে মসজিদ নিয়ে এখন মুসলমান আর ইহুদিদের মধ্যে যে দ্বন্দ্ব, এই মসজিদে কিন্তু হিন্দুদেরও ভাগ আছে, বৌদ্ধদেরও ভাগ আছে। বলেন কি? হ্যাঁ, কারণ গোটা পৃথিবীর মানুষেরা একসময় প্রকৃতির পূজা করত, চন্দ্র সূর্য পাহাড় পর্বতের পূজা করত, প্রকৃতির পূজা করত। তারপরে কালের পরিক্রমায় এই ধর্মগুলো আস্তে আস্তে পরিবর্তন হয়ে গেছে। হ্যাঁ, আপনি সর্বপ্রাচীনতম যে ধর্ম সনাতন ধর্মেই যান, সেখানে দেখবেন যে দুইটা শ্রেণী আছে, প্রধান দুটো শ্রেণী। যারা ব্রাহ্মণ, যারা পুরোহিত, ধর্মগুরু যারা, তাদের মধ্যে দুটো দল আছে। একটা আছে আপনার মূর্তি পূজার পক্ষে, একটা আছে মূর্তি পূজার বিপক্ষে। তো যারা মূর্তি পূজার পক্ষে, তারা তো মূর্তি পূজা করে এবং অনুষ্ঠান তৈরি করে, অনেক লোকের সমাগম হয়, টাকা পয়সা পায়। কিন্তু যারা ব্রাহ্ম সমাজ, যারা বেদের মূল অনুসারী, তারা কিন্তু আবার মূর্তি পূজা করে না। কারণ কি? বেদে ঈশ্বর নিরাকার, জ্যোতিময়, অশরীরী, জন্মমৃত্যু রহিত। ভগবদ গীতাও ঈশ্বর জ্যোতিময়। যেমন বেদে বলা আছে ন তস্যি প্রতিমা অস্তি, তার কোনো আকার নাই, তার কোনো প্রতিমূর্তি নাই। ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি, ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, একং মানে একজনই, দ্বিতীয় মানে দুই, নাস্তি মানে নাই। সৃষ্টিকর্তা মাত্র একজনই, দ্বিতীয় কেউ নাই। নেই নাস্তি, নেই নাস্তি, নেই নাস্তি, তার জন্মমৃতও নাই। এটা কিন্তু বেদের কথা। It is not a simple matter or simple word or simple story. Okay, তাহলে বেদও যা বলতেছে, ভগবত গীতায় অর্জুন শ্রীকৃষ্ণ বলিল যে আমি ঈশ্বরের রূপ দেখতে চাই। তো শ্রীকৃষ্ণ বলো না, সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দেখা যাবে না। শ্রীকৃষ্ণ হচ্ছে আপনার ঈশ্বরের রূপ, শ্রীকৃষ্ণই রূপ। কারণ এই শ্রীকৃষ্ণের সাথে অর্জুনের যে কথা হয়েছিল, সেই কথা নিয়েই মূলত ভগবদ গীতা লেখা হয়েছে। এ হলো বিষয়। যেমন মুসার সাথে আল্লাহর দেখা হয়েছিল তুর পাহাড়ে, আল্লাহ ওই যে 10 কমান্ডমেন্টস তার কাঁধে তুলে দিয়েছিলেন। তো এটা বলা হয়েছে একরকম, আর এখানে বলা হয়েছে আর এক রকমের। এই যা পার্থক্য, আর কিছু না। একই কাহিনী এক একটা গল্পে, এক একটা ধর্মে একরকম বর্ণনা করা হয়েছে। এই তো এই যে জেরুজালেম নিয়ে কামড়াকামড়ি, মারামারি, খুনোখুনি, প্রতিদিন শত শত মানুষ নিহত হচ্ছে, এইটা মূলত হিন্দুদেরই জায়গা ছিল। আজ থেকে 6000 বছর আগে জেবুস বা জেবুসাইট জাতি এখানে সেই সালেমের পূজা করতো, অর্থাৎ অস্তগামী সূর্যের পূজা করত। পরবর্তীতে এটাকে বলা হয় সোলেমানি টেম্পল বা সুলাইমানের মসজিদ বা মন্দির বা দুর্গা বা প্যাগোডা বা সিনাগগ যাই বলেন, as you like, as you say, there is no difference. মনে করেন যে এত কথা কেন বলি, যেমন আপনি নুন রে যদি বলেন লবণ অথবা নিমক, লবণ খাই না আমরা ভাতের সাথে, আপনি যদি নিমক বলেন অথবা নুন বলেন অথবা লবণ বলেন অথবা সল্ট বলেন, তাতে কিছু আসে যায়? কোনো সমস্যা নাই। লবণের যা গুণাবলী তা অটুট থাকে। আবার যদি মনে করেন যে পানিরে জল বলেন বা অপ বলেন বা নান বলেন বা ওয়াটার বলেন, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। পানির কাজ হচ্ছে তৃষ্ণা নিবারণ করা, তাই না? তো ঠিক ওরকমটি সৃষ্টিকর্তা হচ্ছে একটা শক্তিরূপে সর্বোচ্চ বিরাজমান, সব কিছুর মধ্যে তিনি শক্তিরূপে আছেন। তারে আপনি যে নামেই ডাকেন তাতে কিচ্ছু আসে যায় না, কোনো ক্ষতি নাই। আর প্রকৃতির যে বিধান সেটা তো আপনার শতভাগ নিশ্চিত। সেটা আবার কেমন একটু বলি, তারপরে ধর্মের আলোচনায় যাই। মনে করেন যে আপনি যদি অন্যায় কাজ করেন তাহলে আপনি অনুশোচনা, আপনার ভিতরে একটা অন্ধকার জগৎ তৈরি হবে, 100% কারেক্ট। আবার যদি আপনি সৎ কাজ করেন, যদি আপনি ভালো কাজ করেন, আপনি কম খান আর বেশি খান সেটা সাবজেক্ট না, আপনার ভিতরে একটা আত্মতৃপ্তি কাজ করবে। মনে করেন যে আপনি নিরপরাধ, পুলিশে আপনাকে ধরলো, আপনি বাঘের মধ্যে এই, কি ব্যাপার, এত বড় কথা, আমার বিরুদ্ধে অভিযোগ, যত ভালো কাজ করি আমি, আমার বিরুদ্ধে অভিযোগ, এই চেয়ারম্যানকে ফোন লাগাও। চেয়ারম্যানে ফোন লাগালো, চেয়ারম্যান 10 জন লোক নিয়ে সিএনজিতে করে 10 মিনিটের মধ্যে থানায় চলে যাওয়ার পরে বলছে, অস্তাক ফেরুল্লাহ, অস্তাক ফেরুল্লাহ, ওসি সাহেব আপনি কারে ধরে আনছেন? বল কেন, এটা সেটা মফিজ না? বললো যে হ্যাঁ ঠিক আছে, এও মফিজ আর সেও মফিজ, যার বিরুদ্ধে অভিযোগ সে তো পলাইছে শ্বশুর বাড়ি যায়, ইনি তো আর সেই মফিজ না, ইনি তো ভালো লোক, ইনি সমাজে যত ভালো কাজ করে। ও তখন ওসি সাহেব বলবে সরি সরি সরি, আমরা ভুল করছি, আমরা দুঃখিত, তাই না? তাই না? দেখবেন যে সত্যের যে একটা স্পিড আছে এটা আলাদা। আবার যদি অরিজিনাল মফিজে ধরে, অরিজিনাল মফিজে ধরা কিন্তু এত সহজ না। সে কিন্তু বউরে বলে রাখছে, শোনো পুলিশ তো আর দিনের বেলা আসবে না, দিনের বেলা আসলেও দূরে থেকে পুলিশ দেখে আমি পাটের খেতে লুকাই গেলাম বা ধানের খেতে লুকাই গেলাম, আমার ধরতে পারবে না। আর রাতের বেলা যদি আসে তখন তুমি শব্দ করবা না, দরজাও খুলবা না, তুমি ই করবা, আমার চিমটি দিবা, জোরে কানের কাছে চিমটি দিবা, তখন আমি লাফ দিয়ে উঠবো। তো ঘরের পিছন দিয়ে যে বেড়ার ফাঁক আছে ওই আস্তে বেরোয় ঘরের পিছনে জঙ্গল দিয়ে আমি যখন চলে যাব 5 মিনিট পরে তারপরে দরজা খুলবা।
তো পুলিশ তো মফিজকে সহজে ধরতে পারে না। একদিন পুলিশ আইছে 6-7 জন, সোর্স কিন্তু আগের থেকে খবর দিয়েছে, হুজুর মফিজরে পাওয়া গেছে, সে দেখলাম সন্ধ্যার সময় তিন রাস্তার মোড়ে চা খাচ্ছে তার বাড়ির পাশে। তাই নাকি? আচ্ছা রাখো, আমরা রাত 8টার মধ্যে চলে আসবো, গ্রামের বাড়ি তো, চলে আইছে। মফিজ কিন্তু ঘরে বোর কাছে শুয়ে রয়েছে। তো যখন বুটের শব্দ যখন শুনছে তখন তো আর বুঝতে বাকি নাই। বলো কে? বলো আমরা থানা থেকে আসছি, আমরা তথ্য পেয়ে আসছি যে মফিজ আজকে বাড়ি আছে, আজকে তাকে নাকি ছাড়েঙ্গা, আজকে তাকে ধরে নিয়ে যাব। তো বন্ধুরা আজান দিয়ে দিল। তো মফিজের বউ তো আগের থেকেই জানা, মফিজরে উঠাই দিল সিমটি কেটে, মফিজ চলে গেল। আর এদিকে দরজা খুলে বলল যে মফিজ বাড়ি ছিল এটা সত্য, কিন্তু আমার বাবা অসুস্থ তো স্ট্রোক করছে, সে সন্ধ্যার পরে আমার বাপের বাড়ি চলে গেছে। তো দেখেন অরিজিনাল মফিজরা একটু চালাক হয়। রাজনীতিতে দেখবেন মানে চাঁদাবাজ, সিটার, বাটপার, ভণ্ড সংখ্যা বেশি রাজনীতিতে। ভালো লোক নাই তা আমি বলতেছি না, ভালো লোক আছে, সংখ্যায় কিন্তু কম। <laughs> এলো অবস্থা। তো সেই জেবুসাইট ধর্মের জায়গা সোলেমানি টেম্পল তৈরি হলো, সেইটা আবার গির্জা হলো, পরে সেটা আবার জেরুজালেম মসজিদ হলো। এই নিয়ে যত সমস্ত সংঘাত, যত বিভেদ। বন্ধুরা আজকে এতটুকু রইলো। হ্যাঁ, আজান দিছে তো, আজানের মধ্যে আপনাদের শুনতে কষ্ট হবে, আমারও বলাটা ঠিক হবে না, তাই না? আপনার সাথে থাকবেন।